এলাকার নাম ওই মাত্র।
আপনি সভাপতি, মাদ্রাসার সভাপতি, আপনি মাদ্রাসার নাম জানেন না, এটা কিরকম হইল বিষয়টা? হ্যাঁ,
আরে ওরা ওরা তো মাদ্রাসার নাম।
সিটারিটা কতদিন ধরে করেন? এরকম বাটপারি কতদিন ধরে করেন? ইসলামটাকে কতদিন ধরে বিক্রি করতেছেন বাটপারি করিয়া?
আরে ভাই, আরে না মিথ্যা কথা কম কে রোজা হয়েছে।
রোজা রাইখে আপনি মিথ্যা কথা বলবেন না তো কি করবেন? আপনি মাদ্রাসার নামটা আপনি বলতে পারলেন না, আপনি আবার মাদ্রাসার সভাপতি হইলেন কিভাবে? এটা কিভাবে সম্ভব? আমি যে মাদ্রাসার সভাপতি, আমি সেই মাদ্রাসার নাম জানবো না? আর আপনি বললেন এটা ডাকাতিয়া, এটা তো ডাকাতিয়া না, এটা হলো আঙ্গারগাড়া। আপনি তো একটা ঠিকানাও আপনি সঠিক বলতে পারলেন না।
আরে আরে ঢাকাতিয়া, ঢাকাতিয়া ইউনিয়ন, ঢাকাতিয়া ইউনিয়ন।
ঢাকাতে ইউনিয়ন বলছে।
ইউনিয়ন তো আপনার মাদ্রাসার নামটা বলতে পারলেন না কেন?
আরে মাদ্রাসার নাম জানি আসছি, আপনি আহুন, মোবাইল আমার নাম্বার নিয়ে আপনি আহুন, মানে নাম্বার কি আপনি কি করে রোজা কি কি করবেন আপনি?
আমি কি বলতেছি মানে আপনার,
আমার নাম্বার দেওয়া হলে নাম্বার দেওয়া হুজুর কাছে দিয়েছে, আমার নাম্বার নেওয়া হচ্ছে নাম্বার দেবে, নাম্বার নাম্বারে আবার নাম্বার রেখে দেবে, নাম্বারে আহুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে আসতে হবে কেন? আপনি আসেন, আপনি গাজীপুরে আসেন।
উনি বলছে উনি সদস্য, এখন বলছে উনি সভাপতি।
আরে গাজীপুর নাম কি? আপনি আপনি বলছেন নাম নাম
চেষ্টা করে বুঝছেন?
তুমি তো ঠিকানাটা হয়েছে
নাম তো আল্লাহ
আপনি বলছেন যে উনি হচ্ছে সদস্য,
শোনো, আমি
আর আপনার
কারণ আপনি বলছেন উনি সদস্য, এখন উনি বলতেছেন সভাপতি। কারণ
শোনেন শোনেন শোনেন, আপনার এই লোকে আপনার নাম্বারটা সেভ করছে।
সঠিক সব ভুয়া।
কোনোদিন আপনি আমার ভিখারি করলেন কে? আপনি আপনি এলো আহুন, আপনি আমার নাম্বার নিয়ে এলো আহুন, আইডি কার্ড নিয়ে আসে তোর নাম্বার যে কোনো নাম্বার আইডি কার্ড আছে, ঠিকানা অনুযায়ী আমার নাম্বার
আপনার এখানে আমার যেতে হবে কেন? আপনার যে লোকে ফোন দিছে,
আপনি আমার ঠিক সেটাই করছি।
আপনি এত কথা বলতেছেন কেন? আপনি আমার কথা শুনেন। আপনার যে লোকে ফোন দিছে সে আপনার,
আমি বলতে আইতে নাম না জানি না জানি আমি বলতে আইতে
আপনার পরিচয় গেল, টাকা এখানে রাখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করছি আমি।
কত টাকা উঠেছে
আপনার নাম্বারটা সেভ করা চাঁদপুর। আপনার মসজিদের হুজুর যদি থাকে লেখা থাকবে সভাপতি, আপনার নাম্বারটা চাঁদপুর লিখে সেভ করলো কেন?
হ্যাঁ, এই
খারাপ কথা বলতেছো
তো আমার বাড়ি কানপুর,
কথাটা কতদিন ধরে করতেছেন এরকম ব্যবসা?
তুমি, কথা বলতেছো না এখানে।
আপনার
আপনার এই হুজুরে আপনার ছুড়াইয়া নিতে হবে। আপনার যেহেতু সভাপতি, আপনার গাজীপুরে আসতে হবে, গাজীপুর বাজারে আসতে হবে। আপনার সঠিক প্রমাণ দিয়া এই হুজুরকে আপনার ছুটায় নিতে হবে।
তুমি তোমাদের কি,
বাটপার, এটা বাটপার, এটা বাটপার, এটা একটা প্রতারক।
হ্যাঁ তুমি তুমি শোনো, চাইবে না, তুমি চাইবে না কিন্তু।
এটা হচ্ছে কি রোজা রমজান মাস,
আরে ভাই শোনো,
আমি আপনার নাম্বারটা দিতেছি, আপনার নাম্বারটা দিন।
আপনি এই যে হুজুরের সাথে কথা বলেন, এই দাঁড়ান, আপনার হুজুরের সাথে কথা বলেন,
আপনার কুপন কি বোঝাচ্ছেন? হ্যাঁ, আপনার কুপন কি, বিশেষ কুপন কি?
কথা বলেন। লাউড লাউড বাড়ান, লাউড কমাইছেন কেন?
সালাম আলাইকুম।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ হ্যালো মিতা বলেন। মানে হেরা বলতেছে এটা ভুয়া, বুঝছো? এই জন্য আমার হেরা মানে সাফাই দেখো এটা ভুয়া জিনিসটা, এলে হেরা ফোনটা নিচ্ছে দেখি না কথা বলতেছে।
বুঝছেন? মানে হেরা বলতেছে এই জিনিসটা বোয়া, এখানে বাটপার করতেছে, এটা করতেছে, এটা করতেছে, এই জন্য হেরা বিভিন্ন সাফাইতেছে। এই জন্য আমি ফোন দিছি যে কথা বলেন, আপনি যদি বাটপার করে কথা বলেন কমিটির সাথে সমস্যা কি?
আমার
হামিদ ভাই নাম্বার দা, হামিদ ভাই নাম্বার দা, নাম্বার তো হেরা হেরা তো কথা বলছে, আপনার নাম্বার তো দেমি, মানে হেরার বলতেছে এটা বোয়া জিনিসটা।
এই পণ্ডিতটার একটু কইতার না, চুপ থাকবার লাগে, কথাটা শুনবার লাগে।
হুম
এই মেয়ে কথাটা গুরুত্বপূর্ণ কথা না।
শুনতেছি কি বলতেছি,
অনকে দেখাতাম। হ্যালো, হ্যাঁ কই আপনি হামিদ ভাই নাম্বার দেন, হামিদ ভাইয়ের কথা বলো, হামিদ ভাইয়ের কথা বলো।
কঠিন বাটপার।
আমার কাছে নাম্বার তো সেভ নাম্বার নাই, এটা তো আপনার নাম্বার দিচ্ছিলেন। আপনি একটু নাম্বারটা ওঠান তো,
নাম্বার উড়ান উড়ান।
আপনি ওঠান, আমরা শুনি।
কার নাম্বার উঠাবো?
ভাইয়ের নাম্বারটা ওঠান।
কি ভাই কি?
এই ভাইজান, কার নাম্বার দিতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ
হ্যালো,
আমি ভাই আমার কথা তো আমি বিশ্বাস জানি না, বুঝলেন না কি করবো, আমি কথা আমার কথা তো বিশ্বাস জানি না।
আরে ভাই আপনি এখন কার নাম্বার দিবেন এটা তো বলবেন যে অমুকের নাম্বার দিব। আপনি সভাপতি, এখন আবার আপনি কার নাম্বার দিবেন এটা বলবেন না আমাকে?
ও নাম্বার তো আপনাদের কেশিয়ারের নাম্বার,
আমার কাছে বলছে উনি হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ,
কেশিয়ার কেশিয়ার
কেশিয়ার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এলাকার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাড়ি।
বুঝি নাই, ওনার বাড়ি কি গাজীপুরে?
না, বাড়ির কাছে।
Hello hello.
আচ্ছা রাখেন, বুঝতেছি।